Wow! Beautiful!
Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my new video. So guys, আজকে যাব জিম, কারণ গ্রামের বাড়িতে অনেকদিন পর আসলাম, আবার প্রায় 20 দিন পর জিমে যাইতাছি। তো একটা জিনিস তোমাদের দেখাই, সেটা হচ্ছে আমাদের এলাকার কাশফুল। তোমরা দেখতেই পারতাছো সব জায়গায় কাশফুল। তো আমার বাড়ির পাশেই, তো ভাবলাম যে ভিডিও যেহেতু স্টার্ট করবো আজকে শুরু করতেছি, তো আজকে তোমাদের কাশফুল দেখাই বাসাতে। তো গাইস চলো এখন যাবো জিমে, তো জিমে যাওয়া যাক, let's go.
তো গাইস এখন এসে বললাম জিমের সামনে। তো আমাদের জিমের নাম হচ্ছে সাজ্জাদ ফিটনেস স্টুডিও। তো এটা হচ্ছে আমাদের জিম, তো যাওয়া যাক।
তো গাইস আয়া পড়ছি জিমে। জিমে মানে কথা বলা যায় না অতটা, এলাও না, বাট আগে এখন জিম let's go.
তো গাইস এখন এসে বললাম চেঞ্জিং রুমে ড্রেস চেঞ্জ করার জন্য। তো এখন ড্রেস চেঞ্জ করে নিলাম। তো গাইস আজকে শোল্ডারে ওয়ার্কআউট করব, তো চলো এখন ওয়ার্কআউট শুরু করা যাক।
তো গাইস এটা হচ্ছে আমাদের জিম।
তো গাইস ফার্স্টে কিছু ওয়ার্ম আপ করলাম, তারপর শুরু করলাম আমাদের ওয়ার্কআউট। তো ফার্স্টে আমি শোল্ডার প্রেসের 3 সেট মারলাম। তারপরে শোল্ডারের জন্য 4 সেট ল্যাটারাল রেস মারলাম। তারপরে মারলাম সিটেড বারবেল পুলের 3 সেট।
এবং সবার শেষে সিটের ফ্লাইয়ের 3 সেট মেরে আজকের ওয়ার্কআউট কমপ্লিট করলাম। তো গাইস এখন নূরে আমাদের কিছু ক্যালিস্থেনিক্স দেখাবে, তো ওই ক্যালিস্থেনিক্স পারে।
সো গাইস, এখন জিমেতে বের হয়ে গেলাম, আর এটা হচ্ছে আমার জিম পার্টনার। তো গাইস, 20 দিন মাত্র আহি নাই জিমে, আর 20 দিনে আমার থেকে বেশি ওয়েট মারে এখন। মানে আমি জেলাস ফিল করতেছি অনেক যে 20 দিনে কেমনে নূর পসিবল, তুই ক 20 দিনে কেমনে মেরা লাইলে হয়। আমি খালি এমনি ভাবি, মানে একটা টাইম আসছিল যখন নূরে আমার লগে পাঙ্গা দিতে পারতো না, না? হ্যাঁ, একটা টাইম এরকম আসছিল, আর এখন আমার পাঙ্গা দিতে হয় ওর লগে। বাট সমস্যা নাই, আরো যাক এক সপ্তাহ 2 সপ্তাহ যাক, তারপরে আমিও আমার খেল দেখাই না শুরু করে দেব নাকি। ডেডলিফট হবে? হ্যাঁ, 120 কেজি ডেডলিফট।
দেখা যাক আস্তে ধীরে।
হ্যাঁ, একটা টাইম আছিল যখন নূরের ড্রিম আছিল 100 কেজি ডেডলিফট মারা, তখন আমি ইজিলি মারতাম। আর এখন আমি মারতে কষ্ট হয়ে যায়, 100 কেজি প্লাস মারতে কষ্ট হয়ে যায়, 100 কেজি না, বাট ইজিলি মারালা এখন, সমস্যা নাই, আমরা মারবো। তো গাইস, এখন আমি চলে আসলাম বাসায়, এন্ড নূরেও বাসায় চলে গেছে। তো গাইস, আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। And subscribe our channel and follow our page. Allah Hafiz.